হয় নাই, তলে তলে আপোষ হয়েছে, তলে তলে আপোষ হয়, আর আপোষ হলো।
কি বলে তলে তলে রিলেশনশিপ বিল্ড আপ করতে চায়। আবার এই তলে তলেই বাংলাদেশের যত তাদের নেতা নেত্রী আছে একে অপরের সাথে গোপন সম্পর্ক রেখে, এই যে মুরাদ সাহেবরা তলে তলে কি করেছে দেখেছেন না? মুরাদ সাহেবদের তলতল তো আপনারা দেখেছেন, দেখেছেন তো?
শুনেন, জনসভা যখন বক্তৃতা করব সেখানে একটু রসকস লাগে, ওখানে কথাবার্তা আপনি তলে তলে আর ভেতরে ভেতরে, ওই তলে তলে কথাটা পাবলিক আবার খায়।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনার কাছে দেখাবো ওবায়দুল কাদের স্যার এক বক্তব্যে বলেছিলেন তলে তলে আপোষ হয়ে গেছে। ওবায়দুল কাদের স্যারের এই বক্তব্যটি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায়। তলে তলে আপোষ হয়ে গেছে এই কথাটি কেন বলেছেন, এবার এই বিষয়টি নিয়ে মুখ খুললেন ওবায়দুল কাদের স্যার, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
ওবায়দুল কাদের সাহেবের একটি বক্তব্য ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমালোচনার শুরু করে দিয়েছে এবং তিনি ব্যাপকভাবে সমালোচনার পাত্র হিসেবে আখ্যায়িত হয়েছেন। সে বক্তব্যটি ছিল তলে তলে, মানে তলে তলে ওবায়দুল কাদের সাহেবরা আমেরিকা, ভারত এই পরাশক্তি তাদের দৃষ্টিতে তাদেরকে তারা ম্যানেজ করে ফেলেছে, তলে তলে তাদের সম্পর্ক হয়ে গিয়েছে। আসলে কি তাদের সাথে তলে তলে সম্পর্ক হয়েছে, না তলই তাদের পছন্দ, মানে তলেই তারা বসবাস করতে চায়, তলেই তারা ভিন্ন কিছু খোঁজে? এই যে তার বক্তব্য, সেটা নিয়েই আজকে আমার বক্তব্য। আপনারা জানেন যে আওয়ামী লীগের এই দলটি, এই অবৈধ ফেসিবাদী এই দলটি, তারা সবসময় অনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চায়। ওবায়দুল কাদের সাহেবরা যখন সততার বাণী শোনায়, মানুষদেরকে বিভিন্ন ধরনের গল্প শোনায়, তখন দেখবেন যে তারা নিজেরাই বাংলাদেশের আইন অমান্য করে সব কিছু তলে তলে সারতে চায়। এই তলে তলেই দু হাজার চোদ্দ সাল সেরেছে, তলে তলেই দু হাজার আঠারো সাল সেরেছে, তলে তলেই তারা বিভিন্ন ধরনের অপকর্ম সবসময় করে এবং তলেরই সেই খাট কাঁপানো নেত্রীরা এসে ওনাদেরকে তল উপহার দিয়ে যায়। ভাষাগতভাবে মানে তারা কোন জায়গায় পৌঁছে গিয়েছেন আপনারা এখন উপলব্ধি করতে পারেন।
যারা নিজেরা বলে যে বাংলাদেশের মানুষ তলে তলে শব্দটা খুব পছন্দ করে, বাংলাদেশের মানুষ নাকি এই খেলা হবে এটা খুব পছন্দ করে। আমি খুব অবাক হয়ে তাকিয়ে রইলাম যে রাজনীতিবিদ হিসেবে একজন রাষ্ট্রের বর্তমান ক্ষমতাধর শেখ হাসিনার দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি যখন এই বক্তব্য দেয় যে জনগণ খায় তাই বলি, তখন ভাষা হারিয়ে ফেলেছি যে আসলে এরা এই এইভাবেই বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলেছে। যেই শব্দের সাথে, এই জন্যই আমি বলেছি যে এই তলটা তো তাদের পছন্দ, তল নিয়েই তারা মূলত সবসময় ডুবে থাকে এবং এই তলটাকে যেভাবে বাংলাদেশের মানুষ নেগেটিভলি দেখছে, এই তলে তলের মধ্যে অনেক শব্দ আছে, অনেক কিছু এখানে নিহিত আছে। একদিকে তারা তলে তলে অবৈধভাবে ক্ষমতা রক্ষার জন্য তারা অবৈধ পথে মানুষের সাথে, বিদেশিদের সাথে সুসম্পর্ক রাখতে চায়, তাদের সাথে ম্যানেজ করতে চায়, তাদেরকে টাকা পয়সা দিয়ে, ডলার দিয়ে সেখানে তারা ক্ষমতায় থাকার জন্য আবার মানে কি বলে তলে তলে রিলেশনশিপ বিল্ড আপ করতে চায়। আবার এই তলে তলেই বাংলাদেশের যত তাদের নেতা নেত্রী আছে একে অপরের সাথে গোপন সম্পর্ক রেখে এই যে মুরাদ সাহেবরা তলে তলে কি করেছে দেখেছেন না? মুরাদ সাহেবদের তলতল তো আপনারা দেখেছেন, দেখেছেন তো? জাতীয় সংসদে এই মুহূর্তে রয়েছেন, আপনারা নিশ্চয়ই জানেন একজন সংসদ সদস্য যিনি আওয়ামী লীগের নেত্রীকে, ছাত্রলীগের সম্ভবত সভানেত্রীকে তিনি কি করেছেন তলে তলে, সাত মিনিটের ভিডিও ভাইরাল হয়েছে। এই তলে তলেই সজীব ওয়াজেদ জয় কি করছে বিদেশে, মানে আপনি যদি হিসাব করেন তাহলে তাদের এই তলের ব্যাখ্যা, বহুমাত্রিক ব্যাখ্যা আমার কাছ থেকে আমি আমি মনে করি দেওয়ার সুযোগ আছে। মূলত তারা রাষ্ট্র ক্ষমতাটাকে যেভাবে তলে তলে অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য চেষ্টা করে, আবার সেভাবে তাদের ব্যক্তিগত জীবনটাকেও তলে তলে তারা ধ্বংস করার যাবতীয় অনৈতিক কর্মকাণ্ড যা দরকার সেটা তারা করছে।
ভয় পেয়ে গেছে তো এখন, এখন তো সবাই থরথর করে কাঁপছে। তো তাদেরকে সাহস দেওয়ার জন্য বলেছেন হয় নাই, তলে তলে আপোষ হয়েছে, তলে তলে আপোষ হয়, কার সঙ্গে আপোষ হলো, কোথায় আপোষ হলো, এবার কেউ আপোষ করবে না। খুব পরিষ্কার কথা, আপনি দয়া করে সরে যান। আমরা এখনো বলছি শান্তিতে আছি, খসরু ভাই বলেন আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা অহিংস আন্দোলন করছি, আমরা এটাই করতে চাই শেষ পর্যন্ত। আপনাদেরকে বলতে চাই যে দয়া করে শান্তিতে বিদায় হন, নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দেন, সংসদ বিলুপ্ত করেন, একটা নতুন নির্বাচন কমিশন গঠন করে তার মাধ্যমে নির্বাচন করেন।
Mirza Fakhrul বলছেন যে সরকার পাজেল হয়ে গেছে, মানে আপনি পাজেল হয়ে কথা বলছেন, এই যে তলে তলে যে আপোষ হয়ে গেছে এই কথা বলছেন, সেটা।
আপোষ হয়ে গেছে, আমি তো ওই জন্যই বলছি, কয়বার বলবো এক কথা। আমি তো বলছি যে এখানে বাইডেনের সাথে অনানুষ্ঠানিক যে কথা হয়েছে এটা কি আপনি জানেন না তারা জানে?
সেটা কোন বিষয়টা নিয়ে একটু যদি ক্লিয়ার করতেন।
তারপরে আপনি নিরাপত্তা উপদেষ্টা is a very important man American গভর্নমেন্টের, তো তার সাথে যে কথাগুলো তো এক সপ্তাহ পরে এসে গেছে, সেগুলো তো সেখানে তো এই কথাগুলো হয়ে গেছে, জানাজানি হওয়ার আগে তো তলে তলে, এটা তো জানাজানি হলো পরে, তো তাহলে ভেতরে ভেতরে সম্পর্কটা আমাদের ঠিকই আছে, সম্পর্ক উন্নয়নের প্রয়াসটা
শব্দটাকে নেগেটিভ হিসেবে অনেকেই ই করতেছে যে তলে তলে বিষয়টা।
কেউ নিতে চাইলে দেখ না, অসুবিধা।
কাদের ভাই, Mirza Fakhrul কালকে আরেকটা কথা বলেছেন যে তাদের আন্দোলনে
তলে তলে মানে ভেতরে ভেতরে, ঠিকই তো একই কথা।
কাদের ভাই, আমেরিকা,
তাদের আন্দোলনে যদি কোনো আঘাত আসে তাহলে তারা এবার প্রতিঘাত করবে এবং তারা যে কোনো মূল্যে সরকারের।
শুনেন, জনসভা যখন বক্তৃতা করব সেখানে একটু রসকস লাগে,
কাদের ভাই,
ওখানে কথাবার্তা আপনি তলে তলে আর ভেতরে ভেতরে, ওই তলে তলে কথাটা পাবলিক আবার খায়। খেলা হবে যে বলি, এটা কেন বলি, পাবলিক খায়।
কাদের ভাই, যেটা হলো চীন এবং চীন এবং
কাদের ভাই।
জনগণ যেটা চায় সেটাই বলব। আমরা কারোর সাথে শত্রুতা চাই না, সবার সাথে বন্ধুত্ব, এটাই আমাদের নীতি।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।